ডিয়ার SSC 26, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে তোমরা ইংরেজি পড়ে নাকি অর্থ বোঝো না। এই প্রবলেমটা সলভ করার জন্য আমি তিনটা সিক্রেট টিপস তোমাদের সাথে শেয়ার করব। যেই তিনটা টিপস ফলো করলে তুমি আসলে জাস্ট উইদিন 7 ডেজ ইংরেজি পড়ে অর্থ বোঝার যে ক্যাপাবিলিটি, এটা অ্যাচিভ করতে পারবা। ইংরেজির জন্য হঠাৎ করে একদিন ৮-১০ ঘন্টা পড়ে ফাড়াই ফেললে কিন্তু তুমি ইংরেজিতে আসলে কিছুই করতে পারবে না। তো অনেকেই তোমাকে সাজেস্ট করবে যে তুমি আসলে পেপার পত্রিকা পড়ো, এই ইংলিশ বই পড়ো, ইংলিশ সিরিজ দেখো। এইগুলা তোমাদের মতো যারা এসএসসি, এইচএসসি লেভেলে আছে কোনো প্রয়োজন নেই। গ্রামারে কম মার্ক পাওয়ার বড় কারণ আসলে গ্রামারের দুর্বলতা না। মূল সমস্যার জায়গা হচ্ছে তুমি রুল মুখস্থ করো, কিন্তু দেখবা যে যখন অ্যাপ্লাই করতে যাচ্ছ তুমি আসলে ধরতে পারছো না যে কোন রুলটা আসলে এই প্রশ্নের মধ্যে আসছে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। ডিয়ার SSC 26, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে তোমরা ইংরেজি পড়ে নাকি অর্থ বোঝো না। আর যার কারণে আমি নিয়মিত যে কন্টেন্টগুলো বানাচ্ছিলাম তোমাদের জন্য ছোটোখাটো ট্রিক্স দিয়ে, যে ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে তুমি তোমার এসএসসি পরীক্ষায় ১ মার্ক গ্যারান্টি দিয়ে তুলতে পারতে। সো ওই ট্রিক্সগুলো তুমি আসলে কাজে লাগাতে পারছো না। এর কারণ হচ্ছে তুমি ইংরেজি পড়ে অর্থ বোঝো না। সো এই প্রবলেমটা সলভ করার জন্য আমি তিনটা সিক্রেট টিপস তোমাদের সাথে শেয়ার করব। যেই তিনটা টিপস ফলো করলে তুমি আসলে জাস্ট উইদিন 7 ডেজ ইংরেজি পড়ে অর্থ বোঝার যে ক্যাপাবিলিটি, এটা অ্যাচিভ করতে পারবা। সো বড় ভাই হিসাবে তোমাকে একটা কথা বলি, তিনটা রিকোয়েস্ট আসলে, তিনটা টিপস না। ফার্স্ট অফ অল, রিডিংকে ইমপ্রুভ করার জন্য, অর্থাৎ রিডিং পড়ে বোঝার জন্য, এটাকে ইংরেজি ভাষায় বলে হচ্ছে রিডিং কম্প্রিহেনশন স্কিল, পড়ে বোঝার যে স্কিল, এটা ইমপ্রুভ করার জন্য তোমাকে তোমার যে ইংলিশ ফর টুডে বইটা আছে এটা নিয়ে একটু বসতে হবে। বসে এই বই থেকে একটা সেন্টেন্স নিবা, সেন্টেন্স নিয়ে প্রথমে ওইটাকে ছোট ছোট আকারে ভাগ করবা। কীরকম? ওয়ার্ড বাই ওয়ার্ড না, একটা সাবজেক্ট কোন পার্ট, ভার্ব কোন পার্ট, সঙ্গে এক্সটেনশন কোন পার্ট, অ্যান্ড পুরো জিনিসটা আসলে মিনিং কী দাঁড়াচ্ছে একটু বোঝার চেষ্টা করো। ইংলিশ ফর টুডে বইটা পড়লে তোমার অনেক উপকার হবে সত্যি বলতে। পরীক্ষার খাতায় তুমি কিন্তু এই প্যাসেজটা চলে আসলে প্রশ্নের উত্তর করতে পারবা। And in the mean time তুমি কিন্তু ইংরেজি পড়ে বোঝার অ্যাবিলিটিও অর্জন করছো। সো অনেকেই তোমাকে সাজেস্ট করবে যে তুমি আসলে পেপার পত্রিকা পড়ো, এই ইংলিশ বই পড়ো, ইংলিশ সিরিজ দেখো। এইগুলা তোমাদের মতো যারা এসএসসি, এইচএসসি লেভেলে আছে কোনো প্রয়োজন নেই। যা বলেছি, তোমার যে ইংলিশ ফর টুডে বইটা, এটা তোমার রিডিং কম্প্রিহেনশন স্কিল বাড়ানোর জন্যই তৈরি করা হয়েছে। তুমি এটা সুন্দর করে বোঝো, এখান থেকে প্রশ্নগুলোর উত্তর লেখার চেষ্টা করো। আশা করি অনেক ইমপ্রুভ করবে তোমার ইংলিশ রিডিং যে স্কিলটা। দেন আরেকটা কাজ করতে পারো, গ্রামারে কম মার্ক পাওয়ার বড় কারণ আসলে গ্রামারের দুর্বলতা না, বা হচ্ছে রুল পড়ে মনে রাখতে পারছো না এই সমস্যাটা না। মূল সমস্যার জায়গা হচ্ছে তুমি রুল মুখস্থ করো, কিন্তু দেখবা যে যখন অ্যাপ্লাই করতে যাচ্ছ তুমি আসলে ধরতে পারছো না যে কোন রুলটা আসলে এই প্রশ্নের মধ্যে আসছে। এর কারণ কি? এর বড় কারণ হচ্ছে মিনিং পড়ে না বোঝা। এর জন্য কি করতে হবে, তুমি জাস্ট কমেন্টে দেওয়া যেই লিঙ্কটা আছে, দেখবা যে আমি ইউটিউবে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওইখানে গিয়ে আমার গ্রামারের ক্লাসগুলো করো। করার সময় দেখবা যে আমি এখানে গ্রামারের রুলগুলোর পাশাপাশি পুরো সেন্টেন্সের মিনিং কী হচ্ছে সেইটা কিন্তু আমি আমার স্টুডেন্টদেরকে বোঝাই দিই।
সো এতে করে তুমি আসলে তোমার গ্রামার একই সঙ্গে মিনিং দুইটার কম্বিনেশন ঘটাইতে পারবা। অ্যান্ড এসএসসি পরীক্ষায় তুমি যদি প্রত্যেকটা গ্রামারে 5 out of 5, 10 out of 10 ensure করতে চাও, তাইলে তোমার আসলে শুধু গ্রামারের রুল দিয়ে হবে না, এটার সঙ্গে মিনিংকেও কম্বাইন করতে হবে। আর সেই টেকনিক অ্যাপ্লাই করেই কিন্তু আমি পুরো আমার প্লেলিস্টের সিরিজটা সাজাইছি। আরেকটা কাজ তুমি করবা, সেটা হলো তোমার দেখবা তোমরা যারা হচ্ছে SSC 26 আছো, তোমাদের ইংলিশ ফর টুডে বইতে কিছু স্টোরি আছে, কিছু পোয়েম আছে, তাই না? এই স্টোরি পোয়েম থেকে কিন্তু তোমাদের কি আসে? শর্ট কোয়েশ্চেন আসে। এই শর্ট কোয়েশ্চেনগুলো তোমরা একটু বুঝে বুঝে স্টোরি পড়ে লেখার চেষ্টা করবা। একই সাথে তোমার রিডিং এবং রাইটিং দুইটা স্কিলই কিন্তু ইমপ্রুভ করবে। সো শুধু গ্রামার দিয়ে যেমন তোমার ইংলিশে 160 মার্ক তুলে এ+ পাওয়া সম্ভব না, একই সাথে শুধু রিডিং দিয়েও কিন্তু সম্ভব না। সো একটা 360 ডিগ্রি প্রিপারেশনের জন্য এই তিনটা গাইডলাইন মেনে চলো। তাহলে আবারও সামারাইজ করছি, গ্রামার সহ পুরা প্যাসেজটা পড়ে একটা গ্রামারকে সলভ করার চেষ্টা করা প্র্যাকটিস সেকশনে গিয়ে। দেন প্যাসেজ নিয়ে তোমার যে রিডিং প্যাসেজগুলো আছে, ওই প্যাসেজগুলো নিয়ে বসে বসে অর্থ সহকারে ভেঙে ভেঙে পড়তে হবে। জাস্ট ৭ দিন করো, ইন্টেন্সিভলি পড়ো। I hope তোমরা অনেক ভালো করবা অ্যান্ড উইদিন 7 ডেজ নিজের একটা ইমপ্রুভমেন্ট দেখতে পারবা। একটা জিনিস ভুলে গেলে চলবে না, সেটা হচ্ছে ইংরেজির জন্য হঠাৎ করে একদিন ৮-১০ ঘন্টা পড়ে ফাড়াই ফেললে কিন্তু তুমি ইংরেজিতে আসলে কিছুই করতে পারবে না। যেটা দরকার সেটা হলো ফোকাসড পড়াশোনা এবং কনসিস্টেন্সি। প্রত্যেক দিন জাস্ট ৭ দিনও যদি তুমি পড়ো একটানা, প্রত্যেকদিন ২ ঘন্টা করে স্পেন্ড করো, দেখবা অষ্টম দিনে তোমার যে ইংরেজি পড়ে বোঝার সক্ষমতা আগের থেকে বহুগুণে বেড়ে গেছে। অর্থাৎ কনসিস্টেন্সিটা মেনটেন করো আর এই গাইডলাইনগুলো মেনে চলো। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।